পৃথিবীর সব থেকে সব কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা আত্মসমালোচনা করলে নেকি হয় আর পৃথিবীর সব থেকে সহজ কাজ হলো পর সমালোচনা করা পর সমালোচনা করা এটা করলে গোনা হয় গোনা হয় এজন্য বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি চায়ের দোকানে বসে বসে লোকের গোঁজা না মেরে লোকের মেয়ে কি হয়েছে লোকের বয় কি হয়েছে না হয়েছে তুমি তোমার মেয়েটা কি করেছে দেখো তোমার নাত বউটা নাতিটা কি করেছে তোমার ছেলেটা কি করেছে একটু দেখো লোকের ছেলের খবর ঠিক না অনেকে অনেকে দেখবেন দেখবেন কিছু লোক আছে হয়তো গরিব ছেলে গরিব ছেলে নতুন চাকরি পেয়েছে পেয়ে একটা পাকা ঘর বাঁধতেছে চায়ের দোকানে গিয়ে ওর গোষ্ঠী উদ্ধার করতেছে ঘর বাঁধতেছে দেখেছিস দেখেছিস এমনি দনম্বরী মাল আছে জানিস বিবেকানন্দ একটা কথা বলতেন বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ একটা কথা বলতেন শুনে নিন লোকে কি হয়েছে কি দেখেছে কি শিখেছে এটা বড় কথা নয় তুমি নিজে কি হয়েছ কি দেখেছো কি শিখেছো এটাই মূল ম্যাটার ঠিক না বেঠিক এজন্য জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাপ সেকেন্দার নগরের মা বোনেদেরকেও বলে যাচ্ছি হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি একটু সচেতন হন চলো আগিয়ে যাচ্ছি আল্লাহর ঘর সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বললাম আল্লাহ সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বললাম নবী সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বলবো তারপরে আর কত কোন হবে হুজুর বাবা আর একটু হবে না বন্ধ করে দেবো আর ওটা হবে হবে একবার থাকবি থাকবি না আমি কিন্তু বাবা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথাগুলো বলেছি এবারে যে ওয়াজটা হবে টেরা ওয়াজ হবে গরম গরম ওয়াজ হবে অসুবিধা হবে না তো ঠিক আছে এই দেখেছেন গরম গরম ওয়াজ করবো এ উঠে পালাচ্ছে ও যায়নি আসবে তো নাকি না জনম যাওয়া যাচ্ছে ও আসবে আসবে চিন্তা নেই আজ আজকে চলো একবার আল্লাহ বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাম ইনশাল্লাহ চিন্তা নেই চলেন বাপেরা চিন্তা চিন্তা নেই নেই ও মনে আছে অবশ্যই বলিনি সহজ প্রশ্ন দিয়েছে একটা ভাই যে নবীদের নবী আগে আগে নামাজ কি ছিল মোহাম্মদ আসার পূর্বে নবীরা কত বক্ত নামাজ পড়তেন ক্লিয়ার এক একটা নবীর প্রতি এক একটা বক্তের নামাজ এসেছিল ঠিক আছে মনে রাখবেন রোজাটাও তাই সৌমে বেশালটা ছিল কি হজরতে দাউদ আলী সালাম তিনি একদিন ছাড়া একদিন রোজা রাখতেন এক একটা নবী এক একটা নামাজের রক্ত নামাজ পড়েছেন আদম আলী সালাম ফজরের নামাজ পড়েছেন শুধু তাই নয় ইব্রাহিম নবী জোহরের নামাজ পড়েছেন এইভাবে এক একটা নবী এক একটা নামাজ পড়েছেন পাঁচ ওয়াক্ত নবীর নামাজ পড়েছেন রোজা রেখেছেন সব কিছু করেছেন তবে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের উপরে ফরজ হলো। মেয়ের রাতে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মোহাম্মদের উপরে ফরজ করলেন এক মাস রোজাকে ফরজ করলেন এই রজব মাসের সাতাশ তারিখে বিশেষ উল্লেখযোগ্য রেওয়য়েত পাওয়া যায় চলো এবার আসছি আমাদের নবী মোহাম্মদ সাল্লা আলী ওসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন যারা বলুন কুরাইশ কুরাইশটা কে কার নাম কোরাইশ শোনেন মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ আবদুল্লার বাপের নাম আব্দুল মোত্তালিব আব্দুল মোতালিবের বাপের নাম আব্দে বান্নাফ আব্দে বান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুর্রা মুরার বাপের নাম লুবাই লুবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে জোরে বলুন আল্লাহ নবীর বাপের নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোত্তালিব দাদির নাম হলো বিনতে খব ব্র্যাকেটে ফতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুরি নবীর নানীর নাম বারিরা বা বার্রা নবীদ্যুতমার নাম হালিমা নবীদ্যুৎ বাপের নাম হারেস নবীদ্যুৎ ভাইয়ের নাম আবদুল্লাহ নবীর বাপের নাম আবদুল্লাহ নবীদ্যুৎ ভাইয়ের নাম আব্দুল্লাহ দুটো যেন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরেজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট আরবি মাস ছিল রবি নব্বল মাস বারো তারিখ মতান্তরে নয় তারিখ সোমবার সোভিসের সময় আরবের মক্কানগরে কুরাইশ বংশে নবীর জন্ম নবীর বাপেরা হলো দশ ভাই নবীর মায়েরা হলো উনিশ বোন নবীর বাপেরা ক ভাই দশ ভাই নবীর নটা চাচা ছিল আঠারোটা খালা ছটা ফুফু সাতটা ছেলে মেয়ে এগুলো মাথায় রাখুন নবীর নটা চাচার নাম কি বড় চাচার নাম হলো হারেস কি বললাম হারেস জুবাই আবুলাহ আবু তালেব নবীর বাপ জোরে বাব আল্লাহ ওই আবু জাহালের নাম তো এখানে নেই আবু জাহাল নবীর নিজের চাচা নয় খবরদার বলবেন না আবু জাহাল নবীর চাচা জানে না তাই বলে ফেলে আবু জাহাল নবীর চাচা চলো তাহলে আবু জাহালের পরিচয়টা কি আবু মানে পিতা জাহাল মানে মূর্খ মূর্খের পিতা ওর অরিজিনাল নাম হলো আমির বিন হিসাম ওর বাড়ি হলো সিরিয়ায় ওর হলো একজন ম্যাথর মা হলো চরিত্রে কিনা নারী ও লানতের সার্টিফিকেট দিলেন মূর্খের পিতা ক্লিয়ার চলো এবার আসছি নবীর ছেলে মেয়ে হলো সাতটা তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসেম কি বললাম বাবা কাসেম মেজ ছেলেটার নাম হলো তাহির বা তৈয়েব ছোট ছেলেটার নাম হলো ইবরহিম যেটা মারিয়া কৃপ্তিয়ার পেটে এসেছিলেন চারটি কন্যা সন্তান তাদের নাম ঠিক বড় মেয়েটার নাম নাম হলো জয়নাফ ওম মে কুলসুম রোকেয়া ছোট মেয়েটার নাম হল ফতেমা আপনারা জানেন ফতেমার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন তাই তো নাকি যাদের গর্বে দুই বিখ্যাত সন্তান হাসান হোসাইন চলুন আচ্ছা ছোট্ট একটি প্রশ্ন তার উত্তর আরবে কি ছেলের অভাব ছিল মহম্মদ সসরাম তার কলিজার টুকরা ছোট আদরের কন্যাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন মনে রাখবেন অনেকগুলো কারণ ছিল তার মধ্যে আমি দুটি কারণ আপনাদেরকে বলছি আলীর অনেকগুলো গুণ ছিল কিন্তু আলী কোটিপতি ছিলেন না হজরত আলীর দিল্লু কোটিপতি ছিলেন না গরিব ছিলেন কোটিপতি ছিলেন না কিন্তু তাকে জামাই করলেন কেন শুনে নিন আর আপনাদেরকে এখান থেকে একটা শিক্ষা নিতে হবে মা বোনেরা ভালো করে শুনে নিন কোন ছেলেকে জামাই করবেন বাবাজিরা যুবক বাইরে শুনে নিন কোন মেয়েকে বৌমা করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ আছে কটা গুণ দুটো গুণ আছে যে ছেলের মধ্যে সেই ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে কটা গুণ ছটা গুণ শুনে নিন আমি একটা একটা করে বলে যাচ্ছি আচ্ছা আগে ছেলেদের বলবো না মেয়েদের বলবো ছেলেদের ছেলেদের দুটো গুণ কি কি এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন কি সৎ ছেলে কিনা খবর নেবেন শুধু নামাজ পড়লে সৎ নয় শুধু দাড়ি রাখলে সৎ নয় শুধু রোজা রাখলে সৎ নয় শুধু জাকাত দিলে সৎ নয় চরিত্রটাও দেখতে হবে টোটালটা মিলে হলো সৎ টোটালটা মিলে হলো সৎ এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে দুই নাম্বার ছেলেটি করমি কিনা খবর নেবে করমি চরিত্রবানও বললো তো ওই সৎ শব্দের ভিতরেই চরিত্রবানটা ঢুকিয়ে আছে ওই জন্যই সৎ দ্বিতীয় নাম্বার কি বললাম বাবা কর্মী কর্মী বোঝে ভাষাটা কর্মী মানে পরিশ্রমী কুড়ে নয় এই দুটো গুণ যে ছেলের মধ্যে থাকবে সেই ছেলেকে জামাই করবেন দুনিয়াতে শান্তি পাবেন আপনার মেয়েটাও শান্তিতে থাকবে একটা কথা আপনাদের বলে যাচ্ছি এখানে যত মানুষ আছে নারী পুরুষ আপনি আপনার মেয়েকে বিবাহ দেওয়ার পর আপনার মেয়েকে আপনি বিবাহ দেওয়ার ছয় মাস পরে শুনে নিন এ বাপেরা মুরব্বীরা শুনে নিন মা বলে না শুনে নিন আপনার মেয়েকে বিবাহ দেওয়ার ছয় মাস পরে মেয়েকে ঘরের ভিতরে ডাকবেন আপনার বাড়িতে এলে ঘরের ভিতরে বসাবেন বসিয়ে খালি একটা কথা জিজ্ঞাসা করবেন মা বড় কষ্ট করে তোকে বিবাহ দিয়েছি হাজি সাহেবের ছেলের সঙ্গে পাঁচ লাখ টাকা খরচা করে বিয়ে দিয়েছি এখনো বিয়ের দেনা শুনতে পারিনি তিন লাখ টাকা দেনায় আছি মা তুই সত্যি কথা বলতো মা তুই শ্বশুরবাড়িতে বাড়িতে ভালো আছিস দেখবেন অনেক মেয়ে আছে চোখ থেকে ঝরঝর করে পানি পড়বে মুখে হাসবে হ্যাঁ আব্বা ভালো আছে আদৌ ভালো নেই এমনও শ্বশুর শাশুড়ি আছে মেয়েকে অত্যাচার করে কল্পনা করতে পারবেন না এখানে অনেক শ্বশুর শাশুড়ি বসে আছে বউ মা অত্যাচার করে এই জন্য আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তিরই দোয়া আল্লাহ দরবারে কবুল হয় কোনো মিস যায় না এক নম্বর হলো দাবাতুল মাজলুম অত্যাচারকৃত মানুষের দোয়া কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে ওই স্ত্রী যদি বলে খোদা গো অন্যায় করিনি আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ তরফ থেকে গজব পড়বে মনে রাখবেন অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো বউমা পরের মেয়ে কি তা খবর নিল না এই শাশুড়ি মায়েরা শুনে নিন বউমা পরের মেয়েকে আপন করতে যদি না পারেন আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে লোকের বাড়ি বউমা হয়ে যাবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে এই ধান্দা করে এ যুবতী বোনেরা শুনে নাও ঘুঁটে পড়ে গোবর হাসে ঘুঁটে বলে তোরও একদিন আছে তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে মনে রেখো আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জা স্বামীর ইনকাম বেশি স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে কাটি আলাদা খাবার ধান্দা করে একই দেয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায় আর দেয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায় ওই বৌমার একটু বিবেকে বাদলো না যে আমার বাম্মা যদি আজকে থাকতো আমি গোপনে এক পেয়ালা তরকারি দিয়ে আসতাম এই বৌমা তুমি মুক্তি সাহেবের মেয়ে হও হাজি সাহেবের মেয়ে হও তুমি যদি তোমার বাম্মাকে তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করতে না পারো তাহলে মনে রেখো তোমার তুমি যত যেই ধরনের মহিলাও না কেন তোমার মতো বৌমার প্রতি আল্লাহর গজব পড়ে যাবে আবার অনেক শাশুড়ি আছে দেখবেন মেয়ের পেটে বাচ্চা বৌমার পেটে বাচ্চা মেয়ের পেটে বাচ্চা বৌমার পেটে বাচ্চা নিজের মেয়েটাকে আলাউ পোলাউ করে ফল পাকড় করে খাওয়াচ্ছে আর বৌমাকে সারা দিন গাধার মতো খালি খাটাচ্ছে হয়তো বেচারা একদিন উঠতে পারেনি অসুস্থ বৌমা উঠতে পারেনি অসুস্থ পাড়ায় পাড়ায় বলে বলে পেটে বাচ্চা ধরি ছাবাল ঠিক ঠিক এইভাবে ভাষাটা বলে দেখবেন লজ্জা করা উচিত কি আশ্চর্য এই নবীজি বলেছেন দাওয়াতুল মাসলুম অত্যাচার কিন্তু মানুষের দোয়া দুই নাম্বার হলো দোয়া দাবাতুল মুসাফির মুসাফিরের দোয়া কবুল হয়ে যায় তিন নাম্বার হলো দাবাতুল নিদি আলা দিঘি কোনো বাপার মা যদি নিজের করি যা টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায় বিদ্যুতের থেকে দ্রুত গতিতে দোয়া দোয়াটাম আল্লাহ দরবারে কবুল হয়ে যায় জন্য বলে যাচ্ছি যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে জীবনে কোনো বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায় না ওরে বন্ধু যেদিন তোর বাপ মারা যাবি যেদিন তোর মা মারা যাবে বাপ আর মাকে মাটি দিয়ে সে চলে আসার পর মাটি দিয়ে আসার পরে জীবনে কোনোদিন আর অন্তর থেকে কাউকে আব্বা বলে ডাকতে পারবি না মা বলে কাউকে ডাকতে পারবি না অন্তর থেকে ঠিক না বেটি এই যুবক ছেলে শুনে নাও বাম্মা অমূল্য রত্ন যাদের বাড়িতে বাম্মা বেঁচে আছে বাড়ি থেকে যখন বেরোবেন বাড়ি থেকে যখন বেরোবেন বুড়োপুরি বাপারা মা বেঁচে থাকলে বাঁপারা মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবেন বাপারা মায়ের দোয়া যদি তোমার সঙ্গে তাকে গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে লরির তলার ভিতরে ঢুকে যাবে আমার আল্লাহ করবে কি গাড়ির তলার ভেতর থেকে জীবিত করে আনবে বাপের ভাত দেয় না মার ভাত দেয় না এখানে অনেকে বসে আছে দেখবেন বাপকে দেখে না মা কে দেখে না পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা করে না শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা খুব বেশি নিজের বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে তার দাম তিনশো টাকা শ্বশুরকে যে মালটা কিনে দিয়েছে তার দাম তেরোশো টাকা অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে তার দাম পাঁচশো টাকা শাশুড়িকে যে মালটা কিনে দিয়েছে তার দাম পঁচিশশো টাকা শুধু তাই নাই নিজের বাপের প্রতি ভক্তি নেই শ্বশুরের প্রতি ভক্তি বেশি শাশুড়ি নিজের মায়ের প্রতি ভক্তি নেই শাশুড়ির প্রতি ভক্তি বেশি শুধু তাই নয় নিজের করিজার টুকরা বোনের প্রতি ভালোবাসা নেই নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই শালির প্রতি মায়া খুব বেশি ঠিক না বেটি খারাপ হবে না নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই শালার প্রতি দরদ খুব বেশি পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে বাপেদের করজনে বলে যাচ্ছি বাম্মা হলো অমূল্য বাচ্চা যখন লাথি বাচ্চা মায়ের পেটের ভিতরে যখন লাথি মারে মা তখন আনন্দে হেসে ওঠে আর ওই বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর জমিন দেখের পরে কোনো বা ব্যক্তির দ্বারাই কারোর কথা শুনে যদি মা কে লাথি মারে চোখ ফেটে পানি পড়ে ঠিক দুটোই লাকি একটা মায়ের পেটে যখন মেরেছিল পেটে থাকা অবস্থায় তখন মা হেসে ফেলেছিল আমার বাচ্চা বেঁচে আছে আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে যখন লাথি মারলো কারোর কথা শুনে মায়ের চোখ ফেটে পানি এলো মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন কদিন কদিন মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন আর ছেলের চার কামরা ঘরি অবাকিনি মায়ের শোয়ার জায়গা হয় না বিবেককে প্রশ্ন করুন শুধু নামাজ পড়ার নাম মুসলমান নয় শুধু রোজা রাখার নাম মুসলমান নয় বাবা মনে রাখবেন শুধু হারাম হারাম করেন তো ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি রাগ করবেন না আপনাদের মসজিদে জুম্মান নামাজ কালকে হবে জুম্মান নামাজ পড়তে এসেছে একজন মুসলিম যুবক ছেলে আপনাদের গ্রামের মুসলিম যুবক সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি প্রচুর পরিমাণ বাংলা মদ মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে কি করবেন তাকে বল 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 বের করে দেবেন ছেলেটা যদি বের হতে না চায় তাই তো ছেলেটার অপরাধ কি মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন এ সেকেন্দার নগরের মুসলমানেরা কত ভালো মুসলমান আপনাদের দেখে এখানেই পরীক্ষা হয়ে গেল তুমি মদ খরকে বের করে দিলে ওরে মদ খাওয়া যেমন হারাম সুদ খাওয়া তেমন হারাম বিয়ের পণ নেওয়া তেমন হারাম জমির আলচুরি করা তেমন হারাম হুকমেরে কারেন্ট নেওয়া তেমন হারাম পিতা মাতার মারধর করা তেমন হারাম বধ করেকে বের করে দিলে আর সুদ খরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে দেখেছেন কি হলো বলবেন বাবা বাপেরা বাড়িতে গিয়ে চিন্তা করবেন অনুরোধ করে বলে যাচ্ছে এগুলো একটু পরিবর্তন করুন মানুষকে ভালোবাসুন মানুষের সঙ্গে মিশন মানুষকে ভালোবাসুন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি চলুন একটু আগিয়ে যাচ্ছি এই পৃথিবী শুরু হয়েছে একদিন তার আগে আলোচনা করছিলাম ছেলেদের কটা কোন লাগবে যা ভুলে গেছেন বলে দিয়েছি এক নাম্বার ছেলেটি সব ছেলে কিনা খবর নেবে দুই নাম্বার ছেলেটি করমী কিনা খবর নেবে মেয়েদের কটা গুণ বলেছিলাম ছটা আমি বলিনি কোরআনে আছে মুসলিমা তিন মমিনা তিন কনিদা তিন তাইবা তিন আবিদা তিন সাইহা তিন আবকার এই ছটা গুণ আঠাশ নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরান নাম সুরাইম তাহারিমের পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছে এক নাম্বার হলো মেয়েটি মুসলমান কিনা খবর নেবে দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে তিন নাম্বার হলো মেয়েটি অনিতা তিন আনুগত্য সিরা মেয়ে কিনা খবর নেবে দুধ থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপার মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে দুধ থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপার মাকে ভক্তি শ্রদ্ধা করে না খবরদার যত সুন্দরী মেয়ে হোক যত সুন্দরী মেয়ে হোক খবরদার ওই মেয়েকে ভিটেই তুলবে না বউমা করো না ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না তোমার বাম্মার প্রতি সহজে একতলা ভাত পেড়ে দেবে না ঠিক না বেটি এ ছেলেরা বোঝে না সাদা চামড়া দেখে খালি সাদা চামড়া দেখে চার নাম্বার হলো মেয়ে কিনা খবর নেবেন অনুশোচনা কারির মেয়ে কিনা খবর নেবেন পাঁচ নাম্বার হলো এই যুবক ছেলেরা যুবক ছেলেরা ভালো করে শুনে নাও পাঁচ নাম্বারটা আবিদাতিনি। মেয়েটা এবাদতকারীরই মেয়ে কিনা খবর নেবে মেয়েটা পাঁচ ওবক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে আর একটা খবর নেবে তুমি ক নাম্বার বুঝতে পারেন না হ্যাঁ বুঝতে পেরেছি যাদের বজার ঠিক বুঝে দিয়েছে তুমি ক নাম্বার কারণ উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে একটা প্রেম করল ওটাকে ছেড়ে দিল কলেজে গিয়ে আর প্রেম করল ওটাকে ছেড়ে পড়তে গিয়ে একটা প্রেম করলো একটা বাচ্চা নষ্ট করল কেউ জানতে পারলো না কার ঘাড়ে পড়লো আল্লাহ ভালো জানলো কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো অতি বাস্তব কথা বললাম বাস্তব জীবন থেকে কথাটা তুলে বললাম হ্যাঁ ছেলেরা ভালোবেসে বিয়ে করা ভালো নয় বিয়ে করে ভালোবাসা ভালো একটা হালাল একটা আরাম করা ভালো নয় বিয়ে করে ভালো এ ছেলেরা বোঝে না ছেলেরা যুবক ছেলেরা বোঝে না গিয়ে প্রেমিক প্রেমিকা এক প্লেট চাউমিন খাচ্ছে চার ঘন্টা ধরে তাও মাল শেষ হয় না এক প্লেট চাউমিন চার ঘন্টা ধরে খাচ্ছে তবু শেষ হয় না ভালোবাসা আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ এই ভালোবাসা নবীজি বলেছেন আমি নবীর একটু ফলো করুন আল্লাহর নবী বলেছেন পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আছে এক নাম্বার পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে আজকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এম এ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেছে বুড়ো বুড়ি বাম্মার ভাত দেয় না খবর নেয় নাম দুই নাম্বার হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুক সারু সুরবুল ক্ষমার মদ ও পান বেড়ে যাবে এজন্য করজোড়ে বলে যাচ্ছি বাপেরা মদ খবরদার খেতে যেও না এরপরে আল্লাহর নবী বললেন ওয়ায়ুকসারু সারু জিনা ব্যাবিচার বেড়ে যাবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যাবিচার বেড়ে যাবে ঘরের ভেতরে এখনো ব্যবচার চলছে ঘরের বাইরে এখনো ব্যবচার চলছে তাই মা বোন অনুরোধ অনুরোধ করে যাচ্ছি মা বোনদেরকে ব্যাবিচার থেকে দূরে সরে থাকুন এই যুবক ছেলেদেরকে অনুরোধ করে বলি করানি আল্লাহ বলছেন লাফা ফিনা ব্যবীচার করা তো দূরের কথা ব্যবীচারের ধারে বাড়িরও না আজ ব্যবচারের দিত প্রকাশ্যে ব্যবিচার অপ্রকাশ্য প্রকাশ্য মানে আপনারা বুঝতেই পারছেন আর অপ্রকাশ্য বলবো। অনেক ছেলে মনে মনে বলছে হুজুর আমি জীবনে প্রেম কোনো করিনি করিনি তুমি ভালো ছেলে কেমন ভালো ছেলে দেখি মোবাইলের ভিতরে নোংরা নোংরা ছবি ঢুকিয়েছো আর রাতের বেলা কম্বল মুড়ি দিয়ে কানে হেডফোন গুঁজে মোবাইলটাকে ধরে ওই নোংরা ছবিগুলো দেখছো তাই না মোবাইলটা হাত দিয়ে ধরে আছো হাতের জেনা চোখ দিয়ে দেখছো চোখের জেনা কান দিয়ে শুনছো কানের জেনা বিবেক দিয়ে অনুভূতি করছো বিবেকের জেনা দেখেছো বাবা জেনা শুধু একটা অঙ্গের হয় না অঙ্গ-প্রত্যঙ্গের জেনা হয় খবরদার নয় এই যুবক ছেলে সেই যুবক ছেলেদেরও যেমন বলছি যুবতী মেয়েদেরকেও তেমন বলছি অনুরোধ করে বলছি পরিবর্তন হও এরপরে আসছি নবীজি বললেন পৃথিবী হলো সুদ খাওয়া বেড়ে যাবে হারাম খাবার বেড়ে যাবে সুদের কারবার চলছে পাড়ায় ভালো হাওয়া বাবা চলছে ভালো ওই বন্ধন টন্দন ভালো চলছে হ্যাঁ বাহ বা বা অনুরোধ করে বলে যাচ্ছি ওরে বাবা সুদ খাওয়া কিরকম পাপ কাজ জানেন সুদের সর্বনিম্ন হারাম কি জানেন পাপ কাজ মায়ের সঙ্গে ব্যাবিচার করার মতো পাপ কাজ সুদ খাওয়া হচ্ছে সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে ব্যাবিচার করা ছি বা মায়ের সঙ্গে কেউ ব্যবিচার করে যারা সুদ খায় তাদের অবস্থা ওই রকম আল্লাহ করবে অনুরোধ করে বলে যাচ্ছি খবরদার মা বনেদেরকে বলে যাচ্ছি মায়েরা বোনেরা সুদ কারবার বন্ধ করে দিন

একটা গ্লাসে আপনাকে আমি করব কি একটা গ্লাসে দুধ পানি শরবত আখের রস দেব আর লাস্টে একটু পেশাব দিয়ে দেবো খাবেন কেউ খাবে না আপনার আপনি কেউ খাবে না যদি সামান্য একটু পেশাব দেওয়া হয় আপনি ফেলে দেবেন গোটা গ্লাসটাই ফেলে দেবেন তা আপনার দেহের মধ্যে কি রয়েছে নামাজ রয়েছে রোজা রয়েছে সব রয়েছে ভালো মন্দ সব রয়েছে সুদটাও ঢুকে আছে এবার বিবেককে প্রশ্ন করুন বাড়ি থেকে ভাববেন একটু পৃথিবী ধ্বংসের লক্ষণ হল ঘুষ খাওয়া বেড়ে যাবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হল পিতা মাতার অবাধ্য সন্তান হবে পৃথিবী ধ্বংসের লক্ষণ হল অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই ও বাবা গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না ও হলো গ্রামের প্রধান ও নিজের চরিত্র খারাপ ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে ও নিজের চরিত্র খারাপ পৃথিবী ধ্বংসের লক্ষণ হল শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে ঠিক না বেঠিক মিলিয়ে নিন পৃথিবী ধ্বংসের লক্ষণ কোনো হল ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে পৃথিবী ধ্বংসের কোনো হল জলোচ্ছ্বাস দেখা দেবে